সালামু আলাইকুম প্রিয় বন্ধুরা বন্ধুরা দেখুন যে ছাত্রদল নেতার যে সাবেক গুম হওয়া তার মেয়ের জ্বালামহি যে হৃদয় বিদারক একটা যে বক্তব্য বা সেখানে জননেতা জনাব তারক রহমানের কাছে যিনি আবদার করছেন যে বিষয়গুলো তুলে ধরছেন আমরা কথা বারব না চলুন তার মুখেই শুনি যে হৃদয় বিদারক যে ঘটনাটা আমি রিধি আমার পাঁচ আগস্টের পরে আমাদের অনেক আশা ছিল যে আমরা আমাদের বাবাদের হয়তো এখন সময় হয়ে গেছে আমাদের বাবাদের ফেরত পাওয়ার আমাদের ফিরত পাওয়ার কিন্তু এখন পর্যন্ত আমরা

আমাদের বাবা খুঁজে দিবে খুঁজে না দিতে পারলে তার বিচার করবে যে আমাদের বাবাদের কেন ঘুম করা হয়েছিল তা দল করে তো কোন অপরাধ না দল সবাই করে